নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের প্যান কার্ডটি নিয়ে এই মুহূর্তে সকলের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের আগেকার যে প্যান কার্ডটি আছে, পুরনো প্যান কার্ডটি আছে, সেই প্যান কার্ডটা এবার আপনাদের বদলেতে চলেছে। কারণ সেই প্যান কার্ডটা বদলে আপনাদের বাজারে আসতে চলেছে প্যান কার্ডের টু পয়েন্ট জিরো। এই কার্ডে আপনাদের কিউআর কোডের সুবিধা থাকবে এবং এই কিউআর কোডের সুবিধার সাথে সাথে আরও আপনাদের ফেসিলিটি থাকবে। কেন্দ্র সরকার থেকে আপনাদের কাল থেকে ঘোষণা করে দিয়েছে এই pan card two point zero card আপনাদের সকলকেই করতে হবে। যদি না করেন সেক্ষেত্রে আপনাদের এক জায়গায় অসুবিধায় পড়তে হতে পারে। আপনাদের এই pan card two point zero কার্ডটি নিয়ে আপনাদের কি আপডেট এসেছে, আপনাদের সকলকে করাতে হবে কি না এবং আপনাদের করালে কি কি সুবিধা আপনারা পেতে পারেন, যদি না করান সেক্ষেত্রে আপনাদের কি কি অসুবিধা হতে পারে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, কারণ আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। নিচে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেক দিন আপনারা আপডেট পেয়ে যাবেন, আপনারা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে পূর্ণ কার্ড বাতিল হবে, নতুন কার্ড পেতে টাকা দিয়ে আবেদন করতে হবে আপনাদের এই নতুন প্যান কার্ড। দেখে নেওয়া যাক আপনাদের এই প্যান কার্ডের ব্যাপারে। দেখুন, আপনাদের এখানে বলা হয়েছে প্যান কার্ড নিয়ে বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। কেন্দ্রের তরফে ঘোষণা করা হয়েছে এখন থেকে প্যান কার্ডের সাথে যুক্ত করা হবে কিউআর কোড। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্যান কার্ডে কিউআর কোড ছাড়া আর কি কি সুবিধা থাকবে তা নিয়ে একটি বিবৃতি দিয়েছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই প্রকল্পের নাম প্যান টু পয়েন্ট জিরো দেওয়া হয়েছে। প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে বরাদ্দ করা হয়েছে চোদ্দোশো চৌত্রিশ কোটি টাকা। এই আবহে দেশবাসীর মনে প্রশ্ন উঠতেই পারে যে আপনাদের নতুন প্যান কার্ড এলে পূর্ণ প্যান কার্ডের কী হবে, সেই কার্ড কি বাতিল হয়ে যাবে? নতুন কার্ডের সঙ্গে নতুন কার্ডের সঙ্গে নতুন প্যান কার্ডের নাম্বারও আসবে? কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী স্পষ্ট করে দিয়েছেন, সাধারণ মানুষকে প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের জন্য কোনো খরচ করতে হবে না, যাবতীয় খরচ বহন করবে কেন্দ্রই। বর্তমান প্যান নাম্বার বদলে করতে হবে না। নতুন প্যান কার্ডের কাজ শুরু হলেই দেশবাসীকে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানানো হবে। কেন্দ্রের তরফে এও জানানো হয়েছে, আসন্ন প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প বর্তমানে প্যান অবস্থার একটি উন্নত রূপ হিসেবে চালু করা হবে। অশ্বিনী আরও ব্যাখ্যা করেছেন, নতুন কার্ডের তথ্য স্ক্যান করার জন্য একটি কিউআর কোড থাকবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে কার্ডটা আপনাদের নতুন আসবে সেই কার্ডে আপনাদের কিউআর কোডের সুবিধা থাকবে। নতুন প্যান কার্ডের ক্ষেত্রে পুরোটাই পেপারলেস বা ডিজিটাল হবে বলে জানিয়েছে কেন্দ্র। অর্থাৎ আপনি যে প্যান কার্ডটা করবেন টু পয়েন্ট জিরো প্যান কার্ডটা, সেটা পুরোপুরিভাবে আপনাদের অনলাইন প্রসেস থাকবে।
অর্থাৎ পকেটে কার্ড বয়ে বেড়াতে হবে না, ডাউনলোড করে রাখা যাবে মোবাইলে। Pan card two point zero প্রকল্পকে কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্র। অর্থাৎ নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবসায়ী এবং শিল্প সংস্থাকে এই কার্ডের মাধ্যমে চিহ্নিত করা হবে। প্যান নাম্বার ব্যবহার করেই সমস্ত ব্যবসায়িক কাজকর্ম করা হবে, কোনো পরিচয়পত্র বা নাম্বারের প্রয়োজন পড়বে না। কি কি সুবিধা পাওয়া যাবে নতুন এই প্রকল্পে, বিবৃতির মাধ্যমে তা বিশদে জানিয়েছে কেন্দ্র। বলা হয়েছে, প্যান কার্ডের কিউ আর কোড থাকার ফলে আয়করদাতাদের আর্থিক লেনদেনে অনেক সহজ এবং স্বচ্ছ হয়ে উঠবে, উন্নত মানে এবং দ্রুত পরিষেবা পাওয়া যাবে। পাশাপাশি কেন্দ্রও জানিয়েছেন, প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পে প্যান কার্ডের উন্নতির সঙ্গে ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর দিকেও জোর দেওয়া হবে। ব্যক্তিগত তথ্য এবং অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, আর্থিক জালিয়াতির ভয় অনেকটাই। এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা আরও উন্নত হবে বলে দাবি করা হয়েছে সরকারের তরফে। নতুন এই প্যান কার্ড ব্যবস্থাকে একজন গ্রাহকের আয়ের সূত্রে স্বচ্ছতা এবং ওই সংক্রান্ত তথ্য নির্ভরযোগ্য উৎস হিসেবে বিবেচনা করা হবে। উনিশশো বাহাত্তর সাল থেকে আয়কর আইন মেনে আয়করদাতাদের চিহ্নিত করতে প্যান কার্ডের ব্যবহার হয় ভারতে। কেন্দ্রের তরফে এখন পর্যন্ত মোট আটাত্তর কোটি কার্ড জারি করা হয়েছে, যার মধ্যে আটানব্বই শতাংশ রয়েছে একক ব্যবহারের জন্য। এই প্রকল্প নিয়ে আশাবাদী কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে লেখেন, প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের মাধ্যমে আয়করদাতাদের অনেক সুবিধা হবে। তারা নতুন প্রযুক্তির সাহায্যে স্বচ্ছ, সহজ ও উন্নত পরিষেবা পাবে। কীভাবে এই প্রকল্পটি কাজ শুরু হবে তা এখনও পরিষ্কার নয়। পাশাপাশি কবে থেকে এই প্রকল্পের পরিষেবা চালু হবে তা নিয়ে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি কেন্দ্র সরকার থেকে। উল্লেখ্য, এর আগে কেন্দ্র তরফে আধারের সঙ্গে প্যান যুক্ত করার নির্দেশ দিয়েছিল কেন্দ্র। তখন জানানো হয়েছিল, সময়সীমা মেনে আধারের সঙ্গে সংযোগ না করার বাতিল হয়ে গেছিল দেশের প্রায় এগারো কোটি নাগরিকের প্যান কার্ড। তথ্যের অধিকার আইনে করা একটি প্রশ্নের জবাবে আয়কর বিভাগ এই তথ্য জানিয়েছিল। এরপর চলতি বছরের এপ্রিল মাসে প্রত্যক্ষ কর পর্ষদ জানিয়েছিল, নির্দিষ্ট সময়ের মধ্যে প্যানের সঙ্গে আধার যুক্ত না হলে অতিরিক্ত হারে উৎসে কর কাটা বা সংগ্রহ টিডিএস বা টিসিএস করতে হবে না। সাম্প্রতিককালে আয়কর আইন সংশোধন করে চালু হওয়ার নতুন নিয়ম অনুযায়ী প্যানের সঙ্গে আধার যুক্ত করা না থাকলে দ্বিগুণ হারে টিডিএস বা টিসিএস কাটতে হবে। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের এই প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পটি আপনাদের কিন্তু সকলকেই করতে হবে। এটা ঠিক আপনাদের প্যান কার্ডের মতনই থাকবে, আর এই প্যান কার্ডটা পুরোপুরি আপনাদের কিউআর কোডের সিস্টেমের মতো হবে। এই কিউআর কোডের সিস্টেম বলতে আপনাদের কিউআর কোডটা স্ক্যান করলে আপনাদের ফুল ডিটেলস চলে আসবে। সেই কিউআর কোডটা স্ক্যান করলে আপনাদের এই প্যান টু পয়েন্ট জিরো এই কবে থেকে আপনাদের সকলকে করতে হবে এই প্যান কার্ডটি, এবং আপনাদের কেন্দ্র সরকারের তরফে পরিষ্কারভাবে আপনাদের ডিটেলসে জানিয়েছে যে এটা পুরোপুরিভাবে আপনাদের অনলাইন প্রসেস হবে।
অফলাইনে কোনো কাগজপত্র আপনাদের হবে না, পুরোপুরিভাবে আপনারা ঘরে বসে এই কাজটা আপনারা করতে পারবেন। মানে পুরনো যে প্যান কার্ডটি ছিল সেই পুরনো প্যান কার্ডটা আপনাদের এই নতুন প্যান কার্ডের সাথে অ্যাটাচ থাকবে, শুধু আপনাদের অ্যাড হবে কিউআর কোডটা। তো আপনাদের এই নতুন প্যান কার্ডটার ব্যাপারে আরও যদি আপনারা আপডেট পেতে চান বা প্যান কার্ড সম্পর্কিত আরও আপডেট আপনারা যদি পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যান, কারণ নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপনার আপডেট পেয়ে যাবেন।